আমি বাংলাদেশ থেকে বলছিলাম বিগত প্রায় তিন বছর ধরে আমি একজন সালাফি আকিদা এবং মানহাজের অনুসারী আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুন প্রতিষ্ঠিত রাখুন শেখ আপনার সহি সলাদ শিক্ষার ভিডিও দেখে আমি সঠিক দিনের রাস্তা খুঁজে পাই আলহামদুলিল্লাহ আল্লাহ আমার প্রশ্ন হলো শেখ শিরক বেদাত করে যদি মা বাবা মারা যান তাহলে তাদের জন্য জানা যাওয়া মাগ ফেরাতের দোয়া করা যাবে কি বাপ মা যারা শিরক করে মারা গেছে বেদাত করে মারা গেছে তো জানাজা পড়া যাবে এবং দোয়াও করা যাবে কারণ বেদাত মানে বেদাত করলে কাফের হয় না মানুষ বেদাত গোনাগার যেমন বিভিন্ন গোনা মানুষ করছে হারাম খাচ্ছে ওইরকম রকম বেদাত হারাম কাবিরা গোনা কিন্তু ইসলাম থেকে খারিজ হয় না কিন্তু এমন যদি বড় বেদাত মানে শিরকের বেদাত হয় সিরকু আল্লাহ সাল্লাহ কাছে চাওয়া মাজারে চাই মাজারে সেজদা করে মাজারে গিয়ে খাসি মরু জবাই করে এইরকম কাজ যদি করে বা নাস্তিক না আর ওই অবস্থায় মারা গেছে নিশ্চিত যদি হন যে হ্যাঁ ওই অবস্থায় মাজারের শিরকি কুফুরি নাস্তিক ও তার আকিদা নিয়ে মারা গেছে তাহলে দোয়া করা যাবে জানা যা পড়া যাবে না কিন্তু নিশ্চিত কেমন করে হবেন হতে পারে সেই অবস্থায় ভালো অবস্থায় গিয়েছে তবা করে নিয়েছে আপনি কি শেষ অবস্থা পর্যন্ত তার পাশে ছিলেন যখন ছিলেন না তাহলে আসল হচ্ছে যে হতে পারে করে নিয়েছে গেছে সুতরাং আমি পরামর্শ দিই যদি হয় হয় প্রিয়জন তাদের হিতাকাঙ্ক্ষী ঠিক না দুনিয়াতে কত খরচ করেছেন তাদের জন্য বাপ মায়ের জন্য বা আপনজনদের জন্য প্রিয়জনদের জন্য কত খাওয়িয়েছেন তাদের কত ভালোবেসেছেন আর চান যে জাহান্নামে চলে যাক কোন রকম যদি হ্যাঁ আল্লাহ মাফ করে দেন সুতরাং আপনি দোয়া করেন আপনার কাজ হচ্ছে আপনি আসল হচ্ছে তারা মুসলিম অমুসলিম না তারা হিন্দু না খ্রিস্টান না ইহুদি না আর নাস্তিকতার ঘোষণা তারা করেনি হয়তো হয়তো সিরকি আকিদা ছিল অজ্ঞতা ছিল শিখাবার কেউ ছিল না অনেক গ্রামে আছে শিখাবারি কেউ ছিল না তো হতে পারে আল্লাহ অজুর কবুল করবেন অথবা শেষখানে তবা করে নিছে এই সম্ভাবনা রয়েছে সুতরাং আপনি দোয়া করেন আপনার কাজ আপনি করেন আপনি দোয়া করেন যদি আল্লাহর কাছে ক্ষমাযোগ্য হয় তো আল্লাহ ক্ষমা করবেন আর নাহলে জরুরি নয় যে আপনি দোয়া করলে আল্লাহ আপনার দোয়া কবুল করেন কারণ যদি সে অযোগ্য হয় শিরকুফুরি নিয়ে মারা গেছে তাহলে আল্লাহ মাফ করবেন না যেমন প্রথম চাচার জন্য দোয়া করেছিলেন কিন্তু আল্লাহ যখন সুরাত নিষেধ করে দিলেন তখন তিনি বন্ধ করে দিলেন কিন্তু প্রথম বলেছিলেন যে চাচা আস্তা উনহা আপনার জন্য অবশ্যই আল্লাহকে ক্ষমা চাইতো যতক্ষণ আল্লাহ নিষেধ না করবেন যতক্ষণ আল্লাহ বারণ না করবেন আল্লাহ বারণ করে সূরা তওবার আয়াত নাযিল হয়ে গেল মা কানালিন নবী ওয়াল্লাযিনা আমানু ইস্তাগফির মুশরিকিন ওয়ালাউ কানুল কুরবা মিন বাদে মা তবাইয়না লাহুম যখন স্পষ্ট হয়ে গেছে যে সে জাহান্নামে মানে কুফরের অবস্থা মারা গেছে যেমনটা বললাম দূরে আছে এই সময় ছিলেন না انتقালের সময় আগস বলে মারা যায়নি انتقালের সময় সে আলী আহমদ করে মারা যায়নি এক খাজা বলে মারা যায়নি লা ইলাহা বলে মারা গেছে ওই পারে কবুল হয়ে গেছে সুতরাং আসল হচ্ছে দোয়া করবেন